আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের Review নিয়ে। আজকের ভিডিওতে আমরা লেনোভো থিংকপ্যাডের একটা ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে Lenovo ThinkPad P for popular P1 Gen 2, মানে P1 Gen 2 হচ্ছে এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এই ল্যাপটপের একদম স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা work station type laptop, 4 GB dedicated graphics সহকারে 4K display. তো এই ল্যাপটপেরই ডিটেলস ইনফরমেশন আমরা আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। পাশাপাশি আরও দুইটা ল্যাপটপ রাখা আছে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের another variant work station type laptop এবং এটা হচ্ছে এইচপি জেডবুক, যেটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটাও 4 জিবি ডেডিকেটেড graphics সহকারে থাকবে। সো বিস্তারিত আপনারা পুরো ভিডিওতেই জানতে পারবেন। তো সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা যদিও খুব স্ট্রং, শক্তপোক্ত টাইপের ল্যাপটপ, ল্যাপটপটা মানে উচিত ছিল অনেক ভারী হবে, অন্য সচরাচর যেই ব্র্যান্ডের হয় আর কি, অনেক ভারী হয়, মোটা সোটা হয়, বাট লেনোভো থিংকপ্যাড ল্যাপটপটাকে অনেক স্লিম করেছে। মানে এই ল্যাপটপ সাধারণত ক্যারি করার জন্য কমফোর্টেবল হয় না, বাট লেনোভো থিংকপ্যাড তাদের ডিজাইন কোয়ালিটি এতটাই আপডেট করেছে যাতে আপনারা এই ল্যাপটপটাকে ক্যারিও করতে পারবেন। সেই দিক থেকে আমি লেনোভোকে আসলে ধন্যবাদ জানাবো, কারণ এরকম হাই কনফিগারেশনের ল্যাপটপ এতটা স্লিম সাধারণত আমরা দেখি না। তো সেক্ষেত্রে লেনোভো থিংকপ্যাড বেশ কিছু এগিয়ে। তো এটা হচ্ছে পুরো ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যার জন্য ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, মোটামুটি হালকা পাতলা টাইপের। তো আমি ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন, একদম বেসিক যে ইনফরমেশনটা থাকে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ল্যাপটপটা কনফিগারেশন হিসেবে খুবই ভালো একটা কনফিগারেশন। আমি ওয়ান বাই ওয়ান ল্যাপটপের কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কোর i9 9 জেনারেশনের প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে 9880H, যার বেসিক স্পিড 2.30 গিগাহার্টজ থেকে। টার্বোবুস্ট টেকনোলজিটাও আমি দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজিটা হচ্ছে 4.80 গিগাহার্টজ পর্যন্ত। টোটাল প্রসেসরটায় 8 কোর 16 থ্রেড এবং 18 এমবি পাচ্ছেন ক্যাশ মেমোরি। র্যাম হিসাবে পাচ্ছেন 16 জিবি DDR4-এর র্যাম, যেটা 3200 বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের চাহিদা মতো র্যাম আরও আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের M.2 NVMe Gen 4-এর SSD, যেটা 512 জিবি ক্যাপাসিটি, চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপের সবচেয়ে বেস্ট ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপের ভিতরে দুইটা এসএসডির স্লট আছে, যেটা M.2 NVMe Gen 4 এবং জেন 5 দুইটাই সাপোর্ট করবে। সো আপনারা আপনাদের পছন্দ মতো স্টোরেজ এখানে আপগ্রেড করে নিতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই 6 আছে। আর সবচেয়ে বেটার যে ফ্যাসিলিটিটা সেটা হচ্ছে একটা ডেডিকেটেড graphics. এটাতে আপনারা পাচ্ছেন UHD 630 8 GB ক্যাপাসিটির শেয়ার graphics এবং এনভিডিয়া কোয়াড্রো সিরিজের T2000 হচ্ছে 4 GB dedicated graphics. Total 12 জিবি graphics এই ল্যাপটপটাতে ইনক্লুড করা আছে। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। শুধু এখানেই শেষ না, ল্যাপটপটা মোটামুটি ন্যারো বেজেলের 15.6 ইঞ্চি 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যেটা আসলে 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করার পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing এবং অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে সফটওয়্যার এডিট করা অথবা অটোক্যাড বা 3D টাইপের স্টুডিও ম্যাক্স এই টাইপের সফটওয়্যার দিয়ে ভিডিও রেন্ডারিং করার জন্য মোর কমফোর্টেবল একটা ল্যাপটপ। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। আমি যদি ল্যাপটপের অ্যানাদার বিল্ড কোয়ালিটিটা একটু দেখি, এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট। আমি আগেই বলেছি, পুরো ল্যাপটপটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, যেখানে 70% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ডলবি অ্যাটমসের 4 চ্যানেলের sound system, joystick button, fingerprint sensor এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছেন। Power button out of the keyboard. এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এখানে অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 দুইটাই লাইফ টাইম লাইসেন্স কপি আকারে পাবেন। এটা একটা 2020 সালের ল্যাপটপ। পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে এসডি কার্ডের স্লট। আমরা যারা ক্যামেরা ইউজ করি, ক্যামেরার কার্ড সরাসরি এখানে আপনারা অ্যাক্সেস দিতে পারবেন, কারণ ক্যামেরা দিয়ে ভিডিও শুট করে সেই ভিডিও এডিট করার জন্যই কিন্তু এই ল্যাপটপগুলো মোটামুটি বিল্ড করা থাকে। আদার্স দুইটা ইউএসবি পোর্ট, যেটাকে ইউএসবি ওয়ান পোর্ট বলে, চার্জিং পোর্ট। অপোজিট পাশে পাচ্ছেন ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য যে পোর্ট, দুইটা Type C Thunderbolt multifunctional port, HDMI port, LAN কার্ডের জন্য আলাদা করে স্লট এবং তার সাথে পাচ্ছেন হেডফোন জ্যাক। আমরা চার্জার, যেহেতু এটা একটা শক্তপোক্ত খুবই ভারী বা স্ট্রং টাইপের ল্যাপটপ, আরও 4 জিবি ডেডিকেটেড graphics আছে, সেক্ষেত্রে চার্জারটাও একটু শক্তপোক্ত স্ট্রং টাইপের হবে। এটা হচ্ছে লেনোভোর 100% অথেন্টিক অরিজিনাল চার্জার, যেটা 135 ওয়াট, এখানে লেনোভো মেনশন করা আছে। এই চার্জারটা মূলত এই ল্যাপটপেরই, সেই দিক থেকে আপনাদের কোনো কনফিউশন থাকার কারণ নাই, মানে ফুললি অরিজিনাল এবং ল্যাপটপের সাথে যে চার্জারটা থাকে। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কনফিগারেশন এবং লুকস। এই ল্যাপটপগুলো তো সিলপ্যাক অবস্থায় মোটামুটি খুবই এক্সপেন্সিভ টাইপের হয়ে থাকে, মোটামুটি 2.5 লাখ 3 লাখ টাকা থেকে এটার স্টার্টিং প্রাইস থাকে। আমরা একটু গুগলে চেক করে দেখব যে এই ল্যাপটপটা, যেহেতু এটা used laptop, ইউজ অবস্থায় কোন জায়গায় কীরকম কি দাম বা প্রাইস দেওয়া আছে। আমরা অলরেডি ওয়েবসাইট চেক করেছি, আমরা এক জায়গায় পেয়েছি ইউজ অবস্থায় দাম দেওয়া আছে মোটামুটি 1,10,000 টাকা। দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা প্রাইস দেওয়া আছে এবং এখানে কিন্তু কনফিগারেশন সেমই আছে, Core i9 9 generation processor, 4K display। এখানে বাকি কনফিগারেশন একটু ডিফারেন্ট আছে। এখানে 32 জিবি র্যাম পাচ্ছেন, 1 টিবি এসএসডি পাচ্ছেন, বাট আমাদেরটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে আছে। আর যেটা এনভিডিয়া T2000 series 4 GB dedicated, আমাদেরটাও 4 জিবি ডেডিকেটেড graphics এবং 4K display, আমাদেরটাও হচ্ছে 15.6 ইঞ্চি 4K display. বাকি সিমিলার কনফিগারেশন। 3.5 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে, দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 85,500 টাকা। অনেকে এই ল্যাপটপটা জানতে চান যে ল্যাপটপটা আসলে কতদিন ইউজ করা হয়েছে বা কোথায় ইউজ করা হয়েছে, সেই জিনিসটা আমরা কিভাবে বুঝবো।
আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আমরা লেনোভোর একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা সার্চ করে বের করেছি। সেটা হচ্ছে 2020 সালের অক্টোবর মাসে হচ্ছে ল্যাপটপটা ইউজ স্টার্ট হয়েছে এবং ল্যাপটপটা ইউজ করা হয়েছে কানাডায় এবং সব কিছু মেনশন করা আছে। এবং এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল P1 এবং Gen 2, এটা হচ্ছে ল্যাপটপের সিরিয়াল নাম্বার। এই হচ্ছে টোটাল একদম ফুললি কনফিগারেশন। তো চাইলে ল্যাপটপটা শপ ভিজিট করে একদম 100% ট্রুলি চেক করে ল্যাপটপটা পারচেস করতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও চাইলে আপনারা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তো এই ল্যাপটপের সাথে গিফট আইটেম কি আছে, আমরা সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নর্মালি প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের যে গিফট আইটেমটা থাকে সেটা হচ্ছে একটা ব্যাগ ক্যারি করার জন্য, চার্জার তো ল্যাপটপের সাথে থাকবেই, এটা আসলে গিফট আইটেম বলা যাবে না। তবে স্পেশাল গিফট আইটেমটা আমরা আপনাদের জন্য রেখেছি শুধু এই ল্যাপটপের সাথে একটা কালারফুল ওয়্যারলেস কিবোর্ড মাউস। এটা আমরা এই ল্যাপটপের জন্য আপনাদের জন্য কালেক্ট করেছি এই ল্যাপটপের সাথে। এটা হচ্ছে খুবই ভালো কোয়ালিটি, ভালো ব্র্যান্ডের একটা ওয়্যারলেস কিবোর্ড, এটা উইদাউট ওয়্যার কানেক্টিভিটি এবং এর সাথে কিন্তু একটা মাউসও আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মাউস, কালার কম্বিনেশন করে একটা মাউস। এই প্রোডাক্টটা যদি বাইরে থেকে আপনারা পারচেস করতে চান মোটামুটি 3 থেকে 3,500 টাকার মতো প্রাইস হবে, কারণ এটা খুবই কোয়ালিটি সম্পন্ন একটা কিবোর্ড মাউস। তো এটা হচ্ছে আমাদের ল্যাপটপের সাথে টোটালি ফ্রি, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো এই হচ্ছে ল্যাপটপের গিফট আইটেম। এখন অনেকে জানতে চান যে 4 জিবি ডেডিকেটেড graphics সহকারে আর কিছু আছে কিনা। তেমনই আর একটা কনফিগারেশন আছে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্কস্টেশন টাইপ ল্যাপটপ। এটা হচ্ছে P14s, P14s, popular 14s। এটা হচ্ছে Gen 1, Ryzen 7 Pro 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics রেডনের এবং 8 জিবি পাবেন রেডনের শেয়ার graphics, দুইটা M.2 এসএসডির স্লট, দুইটা র্যামের স্লট সহকারে ওয়ার্ক স্টেশন টাইপ এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 53,500 টাকা। এই ল্যাপটপ দিয়ে কিন্তু ভারী ভারী টাইপের সফটওয়্যারের কাজ করা হয়, আমি আবারও আপনাদেরকে মেনশন করি। আরেকটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ আছে ZBook 15U G6, Core i7 8 Gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 4 GB রেডনের dedicated graphics. এটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। এছাড়াও কিন্তু ডেডিকেটেড graphics সহকারে আমাদের শপে মিনিমাম প্রাইস থেকে মোটামুটি হাই প্রাইসের বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও লেনোভো থিঙ্কপ্যাড অথবা 4 জিবি ডেডিকেটেড graphics সহকারে একটা রিভিউ। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।